প্রায় 2 মাস হয়ে গেল অভয়াকাণ্ড, আর তারপর থেকেই চারিদিকে প্রতিবাদের যে স্বর, সেই স্বর এখনো ধ্বনিত হচ্ছে। মা দুর্গা মর্তে আসছেন, মহালয়া হয়ে গেছে, তার মাঝখানে যত না ঢাকের বাদ্যি শোনা যাচ্ছে তার থেকে অনেক বেশি প্রতিবাদের আওয়াজ শোনা যাচ্ছে। বিচার চাই, we want justice for RG Kar. আর সেই প্রতিবাদকে কেন্দ্র করে মাঝে মধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নামছেন, তারা প্রতিবাদ করছেন। কিন্তু সেই প্রতিবাদের মাধ্যম মাঝে মধ্যে এমন একটা স্তরে গিয়ে পৌঁছচ্ছে যা নিয়ে রীতিমতো আলোচনা হচ্ছে। এই নিয়ে আমি কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ ইন্দিরা। ইন্দিরা, এই মুহূর্তে প্রতিবাদ তো চলছে, আমরা বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি, কিন্তু সেই প্রতিবাদটা বিভিন্ন মাধ্যমে হচ্ছে। কেউ গান করে করছেন, কেউ মানে নৃত্য পরিবেশন করে করছেন, কোথাও নাটকের মাধ্যমে হচ্ছে, কোথাও পথনাটিকার মাধ্যমে হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে তার যে সীমারেখা সেটা কোথাও গিয়ে এড়িয়ে যাচ্ছে না, কারণ এমন কিছু ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
সুচেতা, সব থেকে বড় যেটা কথা সেটা হচ্ছে প্রতিবাদের ভাষা অনেক রকম হয়, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যে জাস্টিস ফর আরজিকর প্রতিবাদ চাইতে চাইতে এই প্রতিবাদের ধরনটা এবং কেন প্রতিবাদ জানানো হচ্ছে, কি কারণে প্রতিবাদ, কেন প্রতিবাদ, এই কি কিন্তু কেন, এই সবগুলো যেন কোথাও একটা খেই হারিয়ে যাচ্ছে। কারণ এমন কিছু ঘটনা আমরা সামনে দেখতে পাচ্ছি যে ঘটনাকে কেন্দ্র করে এই প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যেই দানা বাঁধতে শুরু করেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে রাত দখল কর্মসূচি হোক বা ভোট দখল কর্মসূচি, এমন কিছু ঘটনা ঘটছে যেগুলোকে আর প্রতিবাদ বলা যায় না। আচ্ছা, একটা কথা বলো সুচেতা, সেটা হচ্ছে যে প্রতিবাদের নামে কি কখনো যা ইচ্ছে তাই করা যায়?
একেবারেই না, প্রতিবাদেরও একটা সীমারেখা রয়েছে। প্রতিবাদ আমরা বিভিন্ন মাধ্যমে, তুমি যেমনটা বললে যে প্রতিবাদ আমরা বিভিন্ন মাধ্যমে করতে পারি, কিন্তু সেটাও কখনো আমাদের রুচিশীলতার বাইরে যেতে পারে না। যেহেতু আমরা কোথাও সমাজের মানসিকতা বদলাতে চাইছি, সেখানে যদি সেই মানসিকতা নিয়েই প্রশ্ন উঠে যায় তাহলে প্রতিবাদটা কোথায়?
একটা পথনাটিকা সামনে এসেছে, আমি এই বিষয়ে একটু দর্শকদের বলবো, একটা পথনাটিকা সামনে এসেছে এবং সেখানে কি বীভৎসভাবে পুরো ঘটনাটা তুলে ধরা হয়েছে এবং এটাকে বলবো নোংরামি এবং অসভ্যতাই বলবো, মানে প্রতিবাদের নামে অসভ্যতা এবং নোংরামি।
এবং এইটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কালকে আমরা যে ছবিটা দেখলাম একদম উত্তাল পরিস্থিতি বলা যায়, কারণ এটা নিয়ে বিভিন্ন আলোচনা চলছে।
একটু দেখি।
একদম।
একটু আপনাদের দেখালাম, কি মনে হয় বলুন তো আপনাদের? দেখাবো, পুরোটা আপনাদের দেখাবো। এটা কি কোথাও একটা সস্তা পাবলিসিটি বলে আপনার মনে হয় না? কারণ এই ধরনের ঘটনাগুলো যখন ঘটছে মিডিয়ার সামনে রয়েছে, সোশ্যাল মিডিয়া বলুন বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর সামনে রয়েছে, কিন্তু যদি এই মিডিয়াটার যে ছত্রছায়া সেটা যদি সরে যায়, তাহলে কিন্তু এই বেআব্রু রূপগুলোকে সস্তা পাবলিসিটি ছাড়া আর কিছুই বলা হবে না। কেন বলছি, আসুন আপনাদের দেখাই পুরোটা, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কতটা সস্তা নোংরামি এই প্রতিবাদের নামে। দেখুন।
দেখলেন? দেখে কি বলবেন? আরজি করে অভয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত নারকীয়, পৈশাচিক, এই শব্দগুলো বললেও অত্যন্ত কম বলা হবে। জুনিয়র ডাক্তাররা গর্জে উঠেছেন, পথে নেমেছেন সাধারণ মানুষ, রাত দখল, ভোট দখল সবই হয়েছে। কিন্তু তাই বলে এই ঘটনার প্রতিবাদ চেয়ে বা প্রতিবাদ জানিয়ে এই ধরনের পথনাটিকা সত্যিই কি প্রতিবাদ চাইছেন এরা? প্রতিবাদ কি খুঁজছেন? দেখুন, আপনাদের যদি ব্যানারটা দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে এরা কারা, কেন। দেখুন কি লেখা রয়েছে এদের ব্যানারে। ব্যানারটা যদি একটু দেখেন, লেখা রয়েছে সবার দুর্গা তিলোত্তমা। এই পর্যন্ত ঠিকই ছিল কথাবার্তা, মানে সেই সংস্থা যার উদ্যোগে এটা করা হয়েছে। তারপরে লেখা প্রতিবাদ উৎসব। বলতে পারেন প্রতিবাদ আর উৎসব, এই কথা দুটো যখন পরপর বসে তখন তার মিনিংটা কি হয়? প্রতিবাদ মানে প্রতিবাদ জানানো, বিক্ষোভ আন্দোলনের আরেক নাম প্রতিবাদ। কিন্তু উৎসব, উৎসব মানে আনন্দ থেকে আসে উৎসব, আনন্দের আরেক নাম উৎসব, যেখানে প্রচুর মানুষ সমাগম হয় এবং মনের আনন্দে তারা সেখানে জমায়েত করেন। এই প্রতিবাদ উৎসব এর মানেটা কি পরিষ্কার হলো না আমাদের কাছে। আপনারা কি বুঝতে পারলেন যে এরা কারা প্রতিবাদ উৎসব লিখে এই ধরনের অঙ্গভঙ্গি করছেন? আমাদের পুরোটা দেখানো সম্ভব হলো না, কারণ কিছুটা নৈতিক দায় সাধারণ মানুষের প্রতি আমাদেরও থাকে কিছুটা নৈতিকতা, কিছুটা দায়, কারণ সব ছবি আমরা দেখাতে পারি না। কিছু কিছু অঙ্গভঙ্গি থাকে যেগুলো বিকৃত মানসিকতার পরিচায়ক, সেগুলো আমরা কখনোই সমাজ মাধ্যমে সবাইকে দেখাতে পারি না ওপেন প্ল্যাটফর্মে। এখানে সেই রকমই কিছু অঙ্গভঙ্গি করা হয়েছে, তাই আমরা পুরোটা দেখাতে পারিনি আপনাদের। কিন্তু এই ধরনের নোংরামো বা এই ধরনের অসভ্যতাকে আপনি কি প্রতিবাদ বলবেন? অবশ্যই comment করে আমাদেরকে জানাতে পারেন।
একেবারে এই ভিডিওটা দেখবার পর, শুধু এই ভিডিওটা এখন দেখছেন হয়তো নয়, কারণ সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। এই সময় যা কিছুই ঘটুক না কেন তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে জাস্ট কয়েকটা মাইক্রো সেকেন্ড সময় লাগে। আর কোথাও গিয়ে প্রত্যেকেরই একটা অদ্ভুত চাহিদা যে তাদেরকে ফেমাস হতে হবে, তাদেরকে ভিউয়ার্স পেতে হবে, কারণ সেখান থেকে একটা ইনকাম রয়েছে। নয় ভালো পথে, নয় এমন কিছু কাজ করে যেখানে প্রচুর সমালোচনা হয়। মানে এখানে গিয়েও কি তাই মনে হচ্ছে না ইন্দিরা? দেখো, কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা আমরা ব্যবহার করি বিভিন্ন কারণে। অনেকে ভালো পথেও ব্যবহার করছেন, অনেকে সুন্দর নাচের ভিডিও করছেন, প্রতিবাদে কবিতা লিখছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু কোথাও গিয়ে এটা নিজেদেরকে আলাদা একটা জায়গায় পরিচয় তৈরি করবার জন্যই কি এটা নয়?
অ্যাকচুয়ালি দেখো সুচেতা, পাবলিসিটি দুরকমের হয়, একটা হচ্ছে পজিটিভ পাবলিসিটি, একটা হচ্ছে নেগেটিভ পাবলিসিটি।
একদম
তো আমি বলবো negative publicity is also a publicity. তো এখান থেকে যে বার্তাটা দেওয়া হচ্ছে যে প্রতিবাদ চাই বা যে ঘটনা ঘটে গিয়েছে, কিন্তু সভ্য সমাজের কাছে একটা সভ্যতা এটা অবশ্যই ডিমান্ড করে, কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রতিবাদের হাতিয়ার হিসেবে অবশ্যই ব্যবহার করছেন অনেকে, এই মুহূর্তে করছেন। কিন্তু দেখুন, খোলা রাস্তায় এই যে কথাবার্তার প্রতিবাদ উৎসব, মানে এটা ঠিক বোঝা গেল না যেটা কেন এবং কি কারণে এটা করা হচ্ছে। এটা গতকাল হয়েছে, অর্থাৎ 2রা অক্টোবর মহালয়ার দিন এটা করা হয়েছে, দেবীপক্ষের সূচনাতে এটা করা হয়েছে, এটা স্পষ্ট।
মহালয়ার দিন,
এবং এই জায়গাটা কালীঘাট লেক মার্কেটের কাছে একটা জায়গা এবং রাস্তার ওপর এই পথনাটিকাটা করা হয়েছে। এটার মধ্যে দিয়ে কি বোঝাতে চাইছেন তারা সেটা স্পষ্ট থেকেও বড় কথা, প্রতিবাদ যা ইচ্ছে আমি ওপেন ফোরামে একটা, সেটা কিন্তু যথেষ্ট থেকে আসি, সবারই একটা যাতায়াতের জায়গা, একটা রাস্তা। এবং সব থেকে বড় কথা, প্রতিবাদ করতে গিয়ে কাউকে অপমান করে ফেলছি না তো, এই প্রশ্নটাও কিন্তু বারে বারে উঠে আসে। কারণ সব পুরুষ কিন্তু খারাপ নয়, যারা খারাপ তারা খারাপ, অভয়ার সঙ্গে যারা যারা খারাপ করেছেন তারা খারাপ
এবং যেখানে একদম তারা খারাপ, কিন্তু আমরা কোথাও গিয়ে যখন বাবার সঙ্গে বেরোই, আমরা সব থেকে বেশি, আমরা যারা মহিলা, আমাদের মেয়েদের কাছে কিন্তু বাবা একটা আলাদা জায়গা। বাবার সঙ্গে যখন বেরোই আমরা কিন্তু আলাদা নিরাপত্তা বোধ করি। বাবা আছে মানে বাবা সবটা সামলে নেবে, আমার কিছু হতে দেবে না। এটা আমার মনে হয় তুমিও এই একই ফিলটা করো।
একদম। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে পথনাটিকা, এটা কি সবার সঙ্গে বসে দেখা যাচ্ছে? এই শহরেরই এক তরুণীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করতে গিয়ে এমন কিছু একটা এনারা বানিয়ে ফেলেছেন যেটা একসঙ্গে সবাই মিলে বসে দেখা যাচ্ছে না।
একদমই। এবং সেইখানে দাঁড়িয়ে এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় উঠেছে। ইনফ্যাক্ট আমাদের যে লাইভ স্ট্রিমিং চলছে সেখানেও একজন মহিলা ইতিমধ্যেই comment করেছেন যে একজন মেয়ে হয়ে আমি বলছি ছি।
মানে এই শব্দটা কিন্তু তারা ভেতর থেকে বলছেন। খুব স্বাভাবিক, প্রতিবাদ তো অনেকভাবে করা যায়, প্রতিবাদের ভাষা তো অনেক কিছু হতে পারে, কিন্তু প্রকাশ্য রাস্তায় এই ধরনের প্রতিবাদ কি করা যায়, যেখানে দাঁড়িয়ে যাকে নিয়ে এত প্রতিবাদের ঝড় উঠেছে তাকেও গিয়েও কি কোথাও গিয়ে অপমান করা হচ্ছে না? যেমনটা আমার কলিগ ইন্দিরা বলছিল যে এমন কিছু আমরা করব না যেখানে রীতিমতো প্রশ্ন উঠে যায় যেটা আদৌ করা যায় কিনা। আমরা সমাজে মানসিকতা নিয়ে প্রশ্ন করছি, মানসিকতা নিয়ে কথা বলছি, সেইখানে দাঁড়িয়ে এটা কোন মানসিকতা বা কোন প্রতিবাদের ভাষা যা সমাজের যে রূপরেখা তা বদলাতে পারে? কারণ যে কোনো প্রতিবাদ মানে কি, আমরা যাতে সমাজকে সঠিক পথে নিয়ে আসতে পারি। এবং ইন্দিরা, ইতিমধ্যেই কিন্তু যত প্রতিবাদ হচ্ছে,
অনেকেই comment করেছেন সুচেতা, একটু পড়ি। টুম্পা দে, একজন মেয়ে হয়ে বললাম ছি, সত্যি তাই তুমি যেটা বললে। আরেকজন মৌসুমী, তিনি লিখছেন কিছু শ্রেণীর লোক ভালোর মুখোশ পরে তিলোত্তমাকে ইচ্ছাকৃতভাবে ছোট করছে।
তুমি যেমনটা বললে যে অপমানের কথাটা বললে, একেবারে সহমত করছি।
একদম। আরেকজন সুরিয়া, এক্সপ্লোরার সুরিয়া, আমি জানি না উনি কে, আপনার নামটা কি, উনি লিখছেন নোংরামো হচ্ছে এটা। সত্যি কথা, আমরাও এই কথাটাই বলছি যেটা কি হচ্ছে, এটা কি, এটা কি প্রতিবাদ বলে এটাকে? আমাদের সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, কলকাতার ঐতিহ্য, এই সমস্ত কিছুকে ভুলে গেলেন এরা। এটা কি হচ্ছে? প্রশ্নটা এটাই যে এটা কি, কেন প্রতিবাদের নামে এগুলো কি হচ্ছে?
এবং সমাজকে কি শিক্ষা দিচ্ছে? কারণ আমরা আজকে যে প্রতিবাদে নেমেছি তার তো একটাই মূল উদ্দেশ্য যে সমাজকে একটা শিক্ষা দেওয়া, বার্তা দেওয়া, যাতে আর কোনো অভয়ার ছবি এই গোটা বিশ্ব না দেখে, কখনো না দেখে। সেখানে দাঁড়িয়ে যে পথনাটিকা হচ্ছে সেটা কি সেই বার্তা দেয়? কারণ সেখানে দাঁড়িয়ে রীতিমতো কিন্তু প্রশ্ন উঠছে, কারণ এটা কোনো বাচ্চা কি দেখতে পারে? একটা বাচ্চার কাছে কি সঠিক বার্তা যায়? এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে। এবং যেখানে দাঁড়িয়ে এই প্রতিবাদের বিষয়টা দেখানো হচ্ছে, মানে তাদের কাছে মনে হচ্ছে প্রতিবাদ, কোথাও গিয়ে দেখো প্রতিবাদ উৎসব কথাটা লেখা হচ্ছে। প্রতিবাদ কিভাবে উৎসব হতে পারে? প্রতিবাদ তো প্রতিবাদই, এবং উৎসব এখন চলছে, চারিদিকে উৎসবের মরশুম, সেই উৎসবের মরশুমের মাঝেও কিন্তু মানুষ প্রতিবাদ করছে, তার একটা শালীনতা রয়েছে, সেখানে শালীনতার রেখা কখনোই অতিক্রম করা যায় বলে মনে হয় না। আরও একবার আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, যে ভিডিওটা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া রীতিমতো তোলপাড়, এবং এই ভিডিওটা দেখবার পর বা এই ভিডিওটা যেই মুহূর্তে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে, একটাই প্রশ্ন উঠছে, এই ঘটনা কি ঘটানো যায়? এটা কি প্রতিবাদের কোনো মাধ্যম হতে পারে? এটা কি সমাজের মানসিকতা বদলাতে পারে? একের পর এক প্রশ্ন উঠছে, কারণ এই যে ভিডিও তা তো একজন মেয়ে হিসেবে দেখে আমাদেরই মাথা নিচে নেমে যাচ্ছে।
আপনাদের কাছে কি পরিষ্কার হলো যে ওনারা কি করতে চাইলেন, মানে কি বোঝাতে চাইলেন? পরিষ্কার হলো? আমাদের কাছে পরিষ্কার হলো কি সুচেতা, ওনারা কি বোঝাতে চাইলেন?
একেবারেই না, একেবারেই না।
কারণ কিছু নোংরামো এবং অসভ্যতামো ছাড়া আমাদের কাছে পরিষ্কার হলো না যে এনারা কি বোঝাতে চাইলেন। কারণ আমরা প্রতিবাদ করি, প্রতিবাদের ভাষা সেটা অন্যরকমভাবেই লেখা হয়, কারণ চিরকাল প্রতিবাদের ভাষা অন্যরকমভাবে লেখা হয়, ইতিহাসও তাই বলছে। কিন্তু প্রতিবাদ করতে গিয়ে আমরা কখনো কাউকে অপমান করে ফেলছি না তো, এই বিষয়টাও আসে, কারণ একটা মেয়ের সম্ভ্রম সব থেকে বড় কথা।
যখন প্রতিবাদ জানাতে গিয়ে সে সম্ভ্রমকে বাজি রাখতে হচ্ছে, তখন কিন্তু প্রশ্নটা সেখান থেকেই দেখা দিচ্ছে যে আমরা তাহলে করছিটা কি, এবং নিজেদেরকে তো অপমান করছেনই এনারা, এবং তার সঙ্গে বেশ কয়েকজন পুরুষকে সেখানে দেখা যাচ্ছে, এবং তারাও কি বলতে চাইছেন বা তারা কি বোঝাতে চাইছেন আমরা বুঝতে পারলাম না।
একদম
আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই আমাদের comment করে জানাতে পারেন আপনাদের কি মনে হচ্ছে, কারণ ছোট করা ছাড়া এরা আর কিছুই করলেন না, নিজেরাও ছোট হচ্ছেন এবং আমাদের যেটা মনে হচ্ছে
কোথাও গিয়ে শুধু নিজেদের পাবলিসিটি ছাড়া কিন্তু বিশেষ করে কিছু হয়নি ইন্দিরা। গোটা ভিডিওতে কিন্তু সেই ছবিটাই দেখা যাচ্ছে। এবং যেখানে মানে পুরুষদের দিকে বারবার যে আঙুল উঠছে, অভয়ের বাবাও তো একইভাবে দুঃখ পেয়েছেন। আজকে যখন প্রত্যেকের ঘরে আলো জ্বলছে, তিনি কি বলছেন, আমার বাড়ির মেয়ে তো আর ফিরবে না, আমার বাড়িটা কিন্তু অন্ধকারই থেকে যাবে। এবং তার বাড়িতে দুর্গাপুজো হয়, তার মেয়ে সেই দুর্গাপুজোর সূচনা করেছিলেন এবং তার মেয়েই পুজোর সমস্ত কাজ করতেন, শুধু ভোগের কাজটা তিনি করতেন না, তার মাকে বলেছিলেন করতে, কারণ দুর্গাপুজো মানেই আমরা জানি যে একটা মহাসমারোহ যাকে বলা যায়, সেইখানে দাঁড়িয়ে তার বাড়িতেও তো অন্ধকার। তাহলে অভয়ার বাবা তিনিও তো সমাজের একজন পুরুষ, মানে ইন্দিরা সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।
অবশ্যই আমাদের বাবা বা আমরা যাদের সঙ্গে বাস করি, আমাদের ভাই, আমাদের দাদা, কিংবা কারো কারো ক্ষেত্রে তার বাড়িতে থাকা তার বয়স্ক বাবা, কাকা, জেঠু, কিংবা প্রত্যেক দিন সন্ধে যে তরুণী কোনো তরুণের হাত ধরে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবার স্বপ্ন দেখে, তারা কিন্তু সব কিছু সামলেই চলে। সমাজের সব পুরুষ কিন্তু খারাপ নয়, এই বার্তাটা, এই কথাটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। কারণ সেই 2% বা 3% বা 5% মানুষের জন্য সবাই কিন্তু খারাপ হয়ে যেতে পারে না, তাহলে তো আমাদের সৃষ্টিরই কোনো মানে থাকে না। তাই বলে সবাইকে এভাবে ছোট করা যায় না। এখানে যে ঘটনাটা ঘটছে সেটা শুধুমাত্র মেয়েদেরকে ছোট করা হয়েছে এমনটা নয়, পুরুষদেরকেও ছোট করা হচ্ছে, কারণ সবাই তো খারাপ হয় না। যে ঘটনাটা অভয়ার সঙ্গে ঘটেছে সেটা অত্যন্ত নারকীয় এবং অত্যন্ত পৈশাচিক। আমরা সবাই প্রতিবাদ জানাই, আমরা সবাই বিচার চাই, কিন্তু তাই বলেই প্রতিবাদের নামে এই অসভ্যতামগুলো, এই নোংরামোগুলোকেও মেনে নেওয়া যায় না।
একেবারে ইন্দিরা, বেশ মানে প্রায় 2 মাস হচ্ছে প্রতিবাদ চলছে, বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ দেখতে পাচ্ছি, কোথাও ঢাকের বাদ্যির যে সুর সেটাও কোথাও গিয়ে কিন্তু ম্লান হয়ে যাচ্ছে, একেবারেই অনেকটা ফিকে।
এবার অনেকটা ফিকে।
সেখানে দাঁড়িয়ে প্রতিবাদের স্বরটাই অনেক বেশি, বিচার চাই, যেটা বারংবার সামনে এসেছে, বিচার চাই, তার জন্য বিভিন্ন প্রতিবাদ হচ্ছে, কিন্তু এটা কেমন প্রতিবাদ, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে।
একদমই। আপনারাও আপনাদের মতামত অবশ্যই আমাদের comment সেকশনে জানাতে পারেন এবং জানান আপনাদের কি বক্তব্য, আপনারা কিভাবে দেখছেন, এটা কি আদৌ প্রতিবাদ, এটাও কি প্রতিবাদের ভাষা?
একেবারে এখান থেকে একবার তোমাকে থামাবো, কারণ অনেকেই কমেন্টস করেছেন, তার মধ্যে একজন লিখছেন যে এরা কি আদৌ প্রতিবাদ করতে নেমেছে? হয় এরা প্রতিবাদের অর্থ বোঝে না, নয়তো তিলোত্তমাকে ইচ্ছাকৃত অসম্মান করছে।
একদমই।
আর পাশাপাশি ইন্দ্রনীল সিনহা তিনি লিখছেন, অভয়া বেঁচে থাকলে এই প্রতিবাদের রূপ দেখে আবার মরে যেত, মিনিংলেস, বেসলেস, সেমফুল ভাবে তিনিও কিন্তু মতামত দিয়েছেন। পাশাপাশি আরও অনেকে বলছেন যে প্রতিবাদ করছে ওদের জ্ঞান নেই, এই মন্তব্যও কিন্তু করা হচ্ছে। মোটের ওপর সমাজের কোনো মানুষ কিন্তু পজিটিভভাবে এই প্রতিবাদটাকে অন্তত গ্রহণ করেননি।
আমরা আরেকবার দেখি। সবসময় মনে রাখবেন, প্রতিবাদের ভাষা অন্যরকম হতেই পারে, কিন্তু সেটা যেন কখনো সভ্যতাকে ছাপিয়ে না যায়, তাহলে কিন্তু সেটা অসভ্যতামি এবং নোংরামির পর্যায়ে পড়ে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।